এখন বাজে প্রায় রাত সাড়ে বারোটা কি পৌনে একটা, এখন ভিডিওটা করছি। আর শিল্পী, তোকে এটাই আমার লাস্ট ভিডিও। তোর সাথে তো আমার আগাগোড়া কোনো সময় শত্রুতা ছিল না, কিছু কিছু ভিডিও ক্ষেত্রে আমি তোকে নিয়ে ভিডিও করেছি, কারণ তুইও ভালো করে জানিস। তো যাই হোক, তোর কিছু কিছু কথা লাইভ লাইভটা দেখলাম, এমনকি তোর বাবাকে নিয়ে আমি বলেছিলাম, সেটার জন্য আমি ক্ষমাও চেয়ে নিয়েছি। হ্যাঁ, তোর বাবাকে নিয়ে আমার বলাটা অন্যায় হয়েছে, কিন্তু তুই যেমন করে ল্যাঙ্গুয়েজ আমার সময় ব্যবহার করেছিস তার পরিপ্রেক্ষিতে তোর বাবাকে নিয়ে আমি খারাপ কিচ্ছু বলিনি, শুধু বলেছি যে মানুষটা ভালো মানুষ ছিল, ওর জন্যই ভগবান তাকে কাছে ডেকে নিয়েছে। নাহলে তোর যা ব্যবহার, তোর যা ভাষা, সেটা দেখে কিন্তু এইখানে আর কি মানে মানে উনি বেঁচে থেকেও আর কি আর কি কষ্টে থাকতো, এরকম কিছু বলেছি। তার সঙ্গে কি রাফলিভাবে বলেছি, আর কিচ্ছু না। কিন্তু তোর লাইফটা ভালো করে দেখার পরে অনেক কিছু দেখলাম যে তুই বলেছিস। প্রথম টপিক যেটা, এটা আমার, আমি এটা লাস্ট ভিডিওই করছি, এরপরে তোকে নিয়ে আর ভিডিও করবো না, আর ভালোভাবেই করছি। তুই আমাকে পুলিশের থ্রেট দেখাচ্ছিস, তুই আমার কি ছিঁড়বি ছিঁড়ে ছিঁড়ার কথা বলছিস, সেগুলো নিয়ে আমি কোনো মাথা ব্যথা না, সেগুলো তুই করতে পারিস। এইগুলোর জন্য আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি না, তো বাবার নিয়ে জাস্ট ক্ষমা চেয়েছি। কিন্তু তুই চাইলে কিন্তু কেস কামারি যা খুশি কর, আমি সব আমি আমি আর কি রেডি আছি তার জন্য। আর রাত পৌনে একটার সময় ভিডিও বানানোর কারণ, এই ভিডিওটা তো আমি সকালে আপলোড করব, কিন্তু পৌনে একটার সময় ভিডিও বানানোর কারণ যে জাস্ট তুই যেই সমস্ত কথাগুলো বলেছিস না, সেগুলোর জন্য আমি ঘুমোতে পারছি না, ঠিক আছে? এটা ভেবে ঘুমোতে পারছি না, তুই ফৌজির নামটার জন্যই বিয়ে করেছিস, ফৌজি জিনিসটা তুই এখনও বুঝিসনি, ঠিক আছে? ফৌজি আসলে কি, না হলে তুই কখনো ওই কথাটা বলতে পারতি না। আর তুই টানবি টান, আমার ছেলেকে টেনেছিস। তুই তো এখনও মা হোসনি না, কদিন পর তো মা হবি। তার মার সামনে তার ছেলে নিয়ে যখন তার বরকে এরকম কথা বলা হয়, সেই ফিলিংসটা তোর কোনোদিনও হবে না। কারণ কেন বলতো, তুই তো ফৌজি দেখে বিয়ে করেছিস, ফৌজির নামটা নিয়ে ফেমাস হবি বলে বিয়ে করেছিস, ফৌজির ব্যাপারে কিছুই জানিস না, ফৌজি আসলে কি, ফৌজি আসলে কি করে দেশের জন্য, ফৌজি ব্যাপারটাই বা কী, সেটা না, শুধু তোর নামের জন্য বিয়ে করেছিস। তারপরে তুই এখানে একটা কথা বলেছিস যে আমার বর আমাকে মানে শাসন করে না। তুই আমার ভিডিও দেখিস না আমি জানি, বা আদার্স ওয়াই যারা দেখে, টুকিটাকি তো ভিডিও ছাড়ি, যারা দেখে, আমার বর সোশ্যাল মিডিয়ায় থাকতেই চায় না, একদমই থাকতে চায় না। সে সবসময় লজ্জা পায়, আর না হলে আমাকে বলে তুমি তোমার মতো করো, আমাকে মাঝখানে রেখো না। তুই সেই মানুষটাকে টেনে কথা বলেছিস, কেন বলেছিস? তোর বাবার নিয়ে বলেছি তাই না?
তো বাবাকে নিয়ে বলেছিস বলে তুই আমার বরকে নিয়ে কথা বলেছিস, তুই আমার মা বাবাকে নিয়ে বলতে পারতি। অবশ্য মা বাবাকে নিয়ে বলেছিস, তো তোর ল্যাঙ্গুয়েজ তো মানে বিশাল লেভেলের, ভয়তে তো অনেকগুলো কিছু অনেক কিছু ডিলিটও করে দিয়েছিস। কি বলেছিস? মা বাবাকে নিয়ে কয় কয় বাবার মেয়ে বা কয় বাবার সন্তান, সেইটুকুই তো যথেষ্ট ছিল না, তুই আমার বর পর্যন্ত চলে গেছিস। কিন্তু আমি কিন্তু তোর বরকে নিয়ে টেনে হিচড়ে কোনো কথা বলিনি। আমি চাইছিলাম না যে এই সমস্ত মানুষদের নিয়ে কথা বলতে। ঝগড়া যখন তোর সাথে আমার হচ্ছে, কন্ট্রোভার্সি যখন তোর সাথে আমার হচ্ছে, এইসব মানুষগুলোকে টানার ইচ্ছা ছিল না। কিন্তু তুই কি করলি? সেই মানুষগুলোকে টানলি যারা কিনা দেশের জন্য এত লড়ছে, যারা কিনা বর্ডারে পড়ে পড়ে এই করছে, আর তাদের বউগুলো ঘরে বসে এই করছে। আর আমার বর তো তোর বরের মতো একদমই সোশ্যাল মিডিয়ায় থাকতে চায় না, তুই তাকে টেনেছিস। সে শাসন করতে চায় না, সে এতটাই শাসন করতে পারে না, ঠিক তোর বরের মতো। দেখ যে মা বাবার সঙ্গে গন্ডগোল হয়েছে বলে আজ বউর পিছন লেজ ধরে শ্বশুরবাড়ি গিয়ে পড়ে আছে, এতটাই আমার বর শাসন করতে পারে না, বুঝলি তো? তারপরে আরেকটা কথা কি বলেছিস, যখন এরকম ছেলেটা অনাথ হবে এই হবে তখন বুঝবি। আমি কি বুঝবো কি বুঝবো না জানি না, ভগবান করুক তোর জন্য এরকম না বোঝার সময় আসে, মানে এরকম যেন কোনোদিন না বুঝতে হয়। আমি চাইবো তুই আমার শত্রু হোক যা যাই হোক, তোর সঙ্গে যেন এরকম না হয়। কারণ আমার সাত বছরের সংসার, আমি জিনিসটা বুঝি যে ফৌজি কাকে বলে। আর তুই এক বছর বিয়ে করেছিস না, জাস্ট নাম কামানোর জন্য বিয়ে করেছিস, আর কিচ্ছুর জন্য না। আর যদি সেরকম ভালোবেসে ফৌজির একটা ফিলিংস নিয়ে যদি সেভাবে মানে সম্পর্কটা দেখতি না, তাহলে কখনো এই সমস্ত মানুষকে মানে আর কি সোশ্যাল মিডিয়ায় এত বড় কথা বলতে পারতি না, বুঝলি তো? এরকম আমার দুধের শিশু, সে কিন্তু বয়স তার পাঁচ বছর কেন চার বছর হয়নি, তাকে টেনে কথা বলেছি, সে এরকম বাবা হারা হবে এই কত কত কি জানি না তোর মধ্যে কি কষ্ট। তোর কষ্ট থাকলে, তোর যদি বাবা হারা কষ্ট থাকতো না, তুই তাহলে অন্য কারোরকে এরকম অভিশাপ দিতে পারতি না। অভিশাপ দিস চাই নিজেকে ফেমাস করার জন্য, কান্নাকাটি করে সিম্প্যাথি গেইন করার জন্য হয়তো করেছিস, সেটাই তোর কাজ। কিন্তু এরকম করতে পারতি না যদি সেরকম তোর বাবার না থাকার কারণে যদি সেরকম কষ্ট হতো, যেটুকু বুঝলাম। আর বললি কি আমি তোর পিছন চেটে ভাইরাল হয়ে ভাইরাল হতে চাচ্ছি। তো সোশ্যাল মিডিয়ায় সবাই ভাইরাল হতে চায়, আমি যদি ভাইরাল হতেই চাইতাম না, আমার ভিডিওগুলো ভালো করে দেখবি, এক মাস দেড় মাস দু মাস তিন মাস চার মাস পর পর এক একটা ভিডিও আসে। আমিও কিন্তু তোর মতো এরকম ফেসবুকে ইউটিউব নিয়ে পড়েই থাকতে পারতাম, কোনো কাজকর্ম না করে সারাক্ষণ এর পিছনে পড়ে থাকতে পারতাম, ঠিক আছে? তো আমি অতটা ইয়ে করি না। আর নিজের হাত খরচা, আমি তিন তিনটে জিনিস চালাই, ঠিক আছে? আমার সেলাই মেশিনের কাজ চলে, ঠিক আছে? কেক বানাই, বিউটি পার্লারে কাজ করি, তোকে দেখিয়ে দেবো আমার সব সেট আপ তৈরি করা, আমি সেই সমস্ত কাজ করি, আমার কাস্টমার এমনিই আসে। আমার এতে ভিডিও না করলেও চলবে, ওই জন্যই এক দেড় মাস পর পর ভিডিও করি। তা তুই আমার তোর পেছন চেটে যখন আমি ভাইরাল হচ্ছি, তাহলে তুইও একটু ভেবে দেখ, তুইও কিন্তু অনেক ইউটিউবার পিছন চেটে এরকম গন্ডগোল করে ঝামেলা করে কিন্তু এই জায়গাটায় এসছিস, বুঝেছিস তো? বাকি তো তোর ফৌজি ফৌজি ব্যাপারটা তো আছেই তোর, যেটার জন্য বিয়ে করেছিস, ফৌজির ফও বুঝিস না, না হলে তুই কখনো এই কথা বলতে পারতি না। তো যাই হোক, আমি বরকে টানতে চাইনি, তুই টেনেছিস, তাই তোর বরকে নিয়েও বললাম। আর শাসনের কথাটা তুই বললি বলে বললাম যে শাসন তোর বর এত ভালোই করে, ওর জন্য যে বেচারা না খেয়ে তাকে কষ্ট করে খাইয়ে মানুষ করে চাকরির উপযুক্ত করেছে, যেই মা এত কিছু করেছে, সেই মা বাবাকে বাবাকে ভুলে গিয়ে দুদিনে একটু গন্ডগোল কি হয়েছে, বউ ইনকাম করে বলে বউর পিছন পিছন চলে গেছে। কারণ কি বলতো, তোর বরের তো তোর টাকা না হলে তার সংসার চলবে না, তাই না? হয়তো চাকরি করে, চাকরির টাকা অবশ্যই আছে, কিন্তু তাতে তো হয় না, বউ ইনকাম করে তার পিছন না চাটলে তো আর মানে থাকা যাবে না। এই হলো ব্যাপার। আমার বরের তা না। আর আমার হাত খরচা এই ইউটিউব ফেসবুক না করলেই আমার হবে। ইউটিউব ফেসবুকে আমি আর্ন করি না, এটা ঠিকই, কিন্তু আমি একটা কাজ বাজ করি, সেটাতে আমার আর্ন হয়ে যায়। আর এইসব কথা আমি তোকে বলেও আমার কোনো লাভ নেই, কিন্তু এটা আমার লাস্ট ভিডিও, তাই তোকে জানিয়ে রাখলাম যে ফৌজি নামটা নিয়ে যে চলছিস না, চল, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি চাই যে আমার দেশের সব ফৌজিরা যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করে, কারণ তারা আছে বলে আমরা আছি। আর তুই শুধু নামের জন্য নামের জন্য বিয়ে করেছিস, তার জন্য তুই ফৌজি জিনিসটা কি বুঝবি না, না হলে তুই আজ কোনোদিন বলতে পারতি নিজে একটা ফৌজির বউ হয়ে। তো আর কিছু বলবো না, কথা খারাপ মন্দ অনেক কিছু বললাম, আর এত মিষ্টি করে বলার একটাই কারণ, সত্যি আমার মানে আমার বাবা নিয়ে মা নিয়ে বলতি আমার কিচ্ছু আসা যেত না, আমার বরকে নিয়ে আর আমার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে বলেছিস তো, তাই অনেকটা গায়ে লেগেছে। আর এত মিষ্টি করে এই জন্যই বলছি যে মুখের ভাষা তোর মতো খারাপ করতে পারিনি, তাই হয়তো এত মিষ্টি করে বলছি। আর রাগের মাথায় তোর বাবার নামটা নিয়েছিলাম, কিন্তু তোর বাবাকে আমি খারাপও কিছু বলিনি, কারণ বাবারা হয় একটা আলাদা জিনিস, ওই সব মানুষের সঙ্গে কারোর তুলনা না। তো বেশি কিছু বলবো না, এটাই আমার তোর আমার কাছ আমার তোর জন্য লাস্ট ভিডিও। তো আর হ্যাঁ, ভাবিস না আমি কিন্তু পুলিশের ভয়ে কিন্তু এত মিষ্টি কথাই বলছি, পুলিশের ভয়, তুই আমাকে পুলিশের ভয় দেখাচ্ছিস না, আমার বারোটা বাজাবি, আমার এই করবি ওই করবি, এই ভয়ে যে আমি মিষ্টি মিষ্টি কথা বলছি তোর সঙ্গে তা না।
তোকে পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দিলাম, বুঝলি তো, যে আমার সঙ্গে যে কথাগুলো বললি লাইভে। আর একটা কথা, হ্যাঁ দেখেছিস তো আমাকে নিয়ে ভিডিও করিস আর যা নিয়ে করিস, কান্না করতে করতে আমাকে নিয়ে তো করছিলি, ভালোই কিন্তু ভিউজ পেয়ে গেলি আমার জন্য। হ্যাঁ হ্যাঁ মানছি তোর ভিডিওতে ভিউজ হয়, কিন্তু এরকম হট করে তো একবারে এত ভিউজ হয়ে যায় না, না? তাহলে বুঝতে পারছিস তো, মানে ভিউজটা মানে আমার জন্যও পেলি, আবার কিছু বলার নেই, যাই হোক। আর হ্যাঁ, মিষ্টি কথা কথা বলছিলাম, বারবার গুলিয়ে ফেলছি। মিষ্টি কথা এই জন্যই বলছি যে আমি চাই তুই আমার পিছনটা লাগ, পিছনটা লেগে আমাকে কত দূর ওঠাবি আমাকে উঠা। কি একটা রাব ব্যাপার করেছিলি না, গা হুম ওইটা মারবি বলছিলি না, তো আমি চাই মার, আর তার উপরে পুলিশকে যাকে যা লড়ার লড়ে নে। আমি কিন্তু এইসব ভয় পেয়ে কিন্তু মিষ্টি কথাই বলছি না, ব্যাপারটা বুঝতে পেরেছিস তো? তুই যেটা করার কিন্তু করে যেতে পারিস। আর আমি তোর বাবার জন্য আগেও বললাম, এখনও বলছি, হ্যাঁ রাগের মাথায় বলেছি, কিন্তু মানুষটাকে আমি খারাপ কখনোই বলিনি। সেই মানুষটা নেই এই পৃথিবীতে, স্বর্গে আছে, ভগবানের কাছে আছে, ভালো আছে, তাকে নিয়ে আমি কখনোই খারাপ কথা বলিনি, এখনও বলছি না। কিন্তু তুই যে ব্যবহারগুলো করেছিস আর যেই ভাষাগুলো দিয়েছিস আমার ছোট ছেলে আর একটা দেশের ফৌজি নিয়ে, হুম, সেটাকে তো তোকে স্যালুট জানাতে হয়। তাদের স্যালুট জানাতে ভুলে যাবো, কিন্তু তোকে স্যালুট জানাতে ভুলবো না। এত ভালো ভালো কন্টেন্ট তোর কাছে ফৌজিদের নিয়ে। তো এটাই আমার লাস্ট ভিডিও, এর বেশি কিছু বলবো না। তুই পুলিশ কেস যা কেস করে নে, আমি মিষ্টি ভাষা এর জন্য ভয়ে বলছি না, এটা আবার ভাবিস না। চল।
তুই আমার বারবার আর কি পুলিশের ভয় দেখাচ্ছিস না? তুই আমার ছেলেকে, এইটুখানি ছেলেকে যখন এই দুধও ছাড়েনি, সেই শিশুকে যখন তুই তোর বাবা হারার কথা অভিশাপ দিচ্ছিস, জাস্ট এরকম করে না কিছু আর কি, মানে তোর এই যে স্ক্রিনশটগুলো নেবো ভিডিওর, তুই আমার সিভিলে আর কি করবি, কেস করবি, আর আমি এই ফৌজে কেস করবো, তারপরে বুঝবি মজাটা কেমন লাগে। বড় কেসের ভয় দেখাচ্ছিস, কিছু বুঝিস? ও তুই বুঝবি এবার কি করে, ঠিক আছে? তুই ওইটুখানি ছেলেকে তুই ভিডিওতে আনতে ছাড়িসনি, তো আমি ভাবছি তোকে নিয়ে কি করব। তোকে আদৌ ছেড়ে দেওয়া উচিত নাকি এইখানে? আর এইখানে কেস করলে তো তোর বর বরই তোকে কিছু বলবে না, তোর বরের কাছে যাবে ব্যাপারটা, তখন দেখে নিস। যে আমার এইখানে আমরা ওই যে ওয়েলফেয়ারগুলো হয়, টুক করে গিয়ে বলবো যে আমাকে মানসিক টর্চার করছে, আমার বাচ্চাকে এরকম এরকম বলেছে, একটা ফৌজিকে এরকম এরকম বলেছে, তারপরে দেখি কি হয়। ঠিক আছে? ওয়েলফেয়ারে তো পুরো সাপোর্ট আমাদের মহিলার উপর দিয়ে রেখেছে, তুই তো এখনও কোয়ার্টার মোয়ার্টার কিছুই দেখিসনি না এসেছিস। তো নেক্সট টাইম আমার বাচ্চা আর আমার বরকে নিয়ে কিছু কথা বলতে গেলে না ভেবে চিনতে বলবি, ওই ন্যাকা করে ভিউজ কামানোর জন্য কান্নাকাটি করে বলবি, আর সেটা পরে সোশ্যাল মিডিয়ায় দিবি, আর যেটা আমার চোখে পড়ে, হুম জানি না তুই এবার ছেলে নিয়ে বলেছিস সেটা কোন পর্যায়ে আমি স্টেপ নেব, কিন্তু তার আগে একবার ওয়ার্নিং দিলাম। আর এটা তুই আমার সিভিলে কেস কর, তারপরে আমি বাকিটা দেখে নিচ্ছি।